ধন্যবাদ। আমাদের হাতিয়া যে বিদ্যুৎ উৎপাদন এবং সরবরাহ, এই বিষয়টা নিয়ে আমরা যখন বিভিন্ন মানুষের কাছে যাই বা আমরা যেহেতু হাতিয়াতে থাকি, সেই হিসাবে আমরা দেখি যে অধিকাংশ অনেক সময় দীর্ঘ সময় লোডশেডিং হয় এবং বিদ্যুৎ থাকে না। বিশেষ করে সন্ধ্যার পরে মাগরিব থেকে এশার বা যখন আসলে মানুষের ব্যবসা বাণিজ্য বা মানুষ সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে যখন বাজারে উঠে বা ব্যবসা বাণিজ্য হয়, সেই সময়টাতে বিদ্যুৎ থাকে না। এবং স্পেশালি নামাজের সময়, মাগরিব এবং এশারের নামাজের সময় দেখা যায় যে মানুষ মসজিদে যখন যায় তখন নামাজের অনেক কষ্ট হয়। তো লেখাপড়া ছাত্রদের যখন পরীক্ষা থাকে বা হচ্ছে যে আপনার যখন পড়ার টেবিলে বসে, সেই সময় যখন বিদ্যুৎ থাকে না, তখন সার্বিকভাবে জনজীবন ব্যাহত হয়, বিঘ্ন ঘটে। সেজন্য মানুষের অনেক অভিযোগ। এজন্য আমরা হাতিয়ার মানুষের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে আমরা এসেছিলাম হাতিয়ার এই বিদ্যুৎ সরবরাহ প্রতিষ্ঠান পিডিবি এবং হচ্ছে যে উৎপাদন প্রতিষ্ঠান যেখানে উৎপাদিত হয় দেশ এনার্জি, তো তাদের যে প্রজেক্ট সেখানে আমরা এসেছি এবং এখানকার যারা দায়িত্বে আছেন, দায়িত্বে নিয়োজিত আছেন, তাদের সাথে আমরা কথা বলেছি। জনগণের এই অভিযোগগুলো, বিশেষ করে বিদ্যুৎ না থাকা, তারপর হচ্ছে যে ক্যাপাসিটর চার্জ বা হচ্ছে যে এবং বিদ্যুতের লাইনে কোনো একটা প্রবলেম দেখা দিলে সেটা সমাধান করতে দীর্ঘ সময় লাগা বা এই বিদ্যুতের যেই লোডশেডিং, এই লোডশেডিংটা কিভাবে কমানো যায় এবং এটাকে বিশেষ করে নামাজের সময়টা এবং হচ্ছে যে হাই টাইম যেটা পিক আওয়ার বলতে যেটা বোঝায়, মাগরিব থেকে এশার বা রাতের এই সন্ধ্যা থেকে শুরু করে রাতের 10টা 11টা পর্যন্ত এই সময়টাতে লোডশেডিং না দিয়ে এটা অন্য সময় দেওয়া যায় কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার জন্য মূলত এসেছি এখানে। তো আমরা যেটা জানতে পেরেছি, আসলে কোনো একটা সমস্যার সমাধান করতে হলে সেটা আসলে জানতে হবে কি কারণে সমস্যাটা হয়েছে এবং কি কারণে হচ্ছে, সেটা সমাধানের উপায়টা কি। তো আমরা এখানে প্রথমে যখন বিদ্যুৎ বিতরণ বা যেখান থেকে বিতরণ হয়, ডিস্ট্রিবিউশন হয়, সেখানে এসেছি। সেখানে কর্তৃপক্ষ আমাদেরকে যেটা জানালেন সেটা হচ্ছে যে হাতিয়াতে এখন বিদ্যুতের চাহিদা আছে 6.5 থেকে 7, 6.5 থেকে 7 মেগাওয়াট। কিন্তু সেখানে আমাদের এখানে বিদ্যুতের উৎপাদন যেটা সরকারের সাথে, পিডিবির সাথে এখানকার দেশ এনার্জির যে প্রকল্প আছে, সেখানে যে চুক্তি আছে, সে চুক্তি অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত এখানে বিদ্যুৎ উৎপাদন এবং সরবরাহের যে চুক্তি, সেটা হচ্ছে মাত্র 5 মেগাওয়াট। তাহলে এখানে দেখা যাচ্ছে যে চাহিদা হলো 6.5, 7, তাহলে উৎপাদন হলো 5, তাহলে এখানে 2 থেকে 2.5 বা 1.5 মেগাওয়াট এখানে কিন্তু বিদ্যুৎ ঘাটতি থাকে। এবং এটাকে পূরণ করার জন্য তারা সার্কেলিং ওয়েতে বিভিন্ন জায়গায় তারা হচ্ছে যে এক এক সময় 1 থেকে 1.5 ঘন্টা তারা হচ্ছে যে এই লোডশেডিংটা দিয়ে থাকে এবং এর মাধ্যম দিয়ে তারা এই যে ঘাটতি সেটা পোষানোর জন্য চেষ্টা করে। তো আমরা আজকে পরবর্তীতে আমরা আবার আরেকটা সময় শুনি যে বিদ্যুতের এখানে প্রবলেমটা অনেক সময় উৎপাদন সরবরাহকারী প্রতিষ্ঠান তারা বলে যে উৎপাদন কম, আবার যারা উৎপাদন করে তারা বলে না উৎপাদন ঠিক আছে। এই যে তাদের মধ্যে যে সমন্বয়হীনতা, সেটা নিয়ে আমরা এর আগে আইন শৃঙ্খলা কমিটির মিটিং ইউএনও সাহেবের ওখানে আমরা বলেছি, কথা বলেছি। আজকেও আমরা দুইটা প্রতিষ্ঠানের সাথে আলাদা আলাদা কথা বললাম। এখানেও যেটা বলছে যে যারা উৎপাদন করে তারা এনার্জি, দেশ এনার্জি, তারা বলছে যে তাদের ক্যাপাসিটি এখন এই মুহূর্তে তারা 9 মেগাওয়াট উৎপাদন করতে পারে। তাদের সরকারের সাথে যে চুক্তি, সেই চুক্তি অনুযায়ী তারা এখন 5 মেগাওয়াট দিচ্ছে এবং তারা আবেদন জানিয়েছে যে জনগণের যেহেতু চাহিদা বেশি, সেহেতু এটাকে যদি সরকার বাড়িয়ে দেয় বা যেটা ফেব্রুয়ারিতে চুক্তিটা বাড়ার কথা, সেখানে 7 মেগাওয়াট হওয়ার কথা, সেটা যদি এখন থেকে চালু করে তাহলে দেখা গেল যে এই যেটা লোডশেডিং সেটা থাকবে না। তো এই জন্য তারা সেটা সরকার, পিডিবিকে জানিয়েছে। পিডিবি আমরা বলেছি, পিডিবি নাকি সেটা বলেছে যে সেটা সরকারের কাছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা আবেদন দিয়েছে যেটাকে সরবরাহ করার জন্য। কিন্তু যেহেতু তাদের দাবি হচ্ছে যে, তাদের যুক্তি হচ্ছে যে এখন সামনে শীতের মৌসুম, সেখানে বিদ্যুৎ কম লাগবে। বিদ্যুৎ যদি কম লাগে তাহলে এই যে 2 মেগাওয়াট এটার যে খরচ, সেই খরচটা অগ্রিম তারা না দিয়ে তারা সেটা হয়তো মানে সরকারের ক্ষতি কমানোর জন্য বা এখানে লোকসান কমানোর জন্য সেটাকে তারা আগামী ফেব্রুয়ারি থেকে দিলে তাহলে এটা তাদের কিছু টাকার ইয়া হবে, সাশ্রয় হবে। তো এটা আমরা বলেছি যে না, এখন জনগণের যেহেতু কষ্ট হচ্ছে, এখনই যদি এটাকে চালু করে দেওয়া যায় তাহলে এই লোডশেডিংটা কমবে, জনগণ ভোগান্তি থেকে কমবে। আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন, প্রয়োজনে আপনারা যে আবেদন দেবেন সেটা নিয়ে আমরাও কথা বলবো। আমরা যাতে করে কথা বলে এই ভোগান্তিটা কমাতে পারি সেজন্য আমরা কাজ করব। তাদেরকে আবেদন দিতে বলেছি, যারা আবেদন দিয়েছে সেটা কপি দেওয়ার জন্য তারা বলেছে সেটা দেবে, এবং সেটা যদি দেয়, এবং তারা আরেকটা বিষয় বলেছে যে এখানে লোকবলের যে সংকট, এখানে 100 জন জনবল দরকার, বিশেষ করে সরবরাহকারী প্রতিষ্ঠানে, সেখানে দেখা যাচ্ছে যে লোকবল আছে মাত্র 15 জন বা 17 জন। তাহলে এখানে একটা 17 জন বা 18 জন লোক দিয়ে 100 জনের চাহিদা, যে কাজ, সেটা তাদের জন্য ওভারলোডিং হয়ে যায়। তো আমরা বলেছি এটা আপনারা সরকারের কাছে সেটা আবেদন দেন, পাশাপাশি আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন, আর যারা আছে এক্সিস্টিং তাদেরকেও আপনারা একটু আরো ভালো কিভাবে সার্ভিস দেওয়া যায়, আরো সিরিয়াসলি সার্ভিস দেওয়া যায়, মানে হচ্ছে যে মনিটরিং বাড়ানো যায়, কোথায় সমস্যা হচ্ছে, কোথায় বিদ্যুতের লাইন সমস্যা হয়েছে বা গাছ পড়ে যাচ্ছে, এগুলো দেখে যাতে সমস্যাটা দ্রুত সমাধান করা যায় আমরা তাদেরকে বলেছি এবং আমরা তাদেরকে সহযোগিতা করব। এবং বিশেষ করে এখানে স্যার, ক্যাপাসিটার চার্জ অথবা হচ্ছে যে যেখানে বিদ্যুতের লাইন দেওয়ার জন্য যে বিদ্যুতের যে পিলার বা হচ্ছে যে লাইন টানার জন্য যে খরচ, সেগুলো যাতে করে সরকারের যেই নিয়ম আছে, নীতি আছে, সেটার বাইরে গিয়ে জনগণের কাছে যেন আলাদা করে টাকা নেওয়া না হয় বা তাদের কাছে কোনো ধরনের উৎকোচ বা অথবা হচ্ছে যে ঘুষ নিয়ে সেটাকে যাতে করে এই কোনো জায়গায় বিদ্যুতের লাইন দিচ্ছে, কোনো জায়গায় দিচ্ছে না, এরকম বিষয়গুলো যেন না হয়, সেটাকে আমরা তাদেরকে নজরদারি করার জন্য এবং এই ব্যাপারে কোনো অভিযোগ আসলে সেটা যাতে করে সেটাখানে যাতে সবাই একটা সব শাস্তিমূলক ব্যবস্থা নেয়, সেটা আমরা দাবি জানিয়েছি। এক্ষেত্রে তারা আবার বলেছে যে না, জনগণ কেউ যদি টাকা দেয় সেটা আমাদেরকে বলে না, আবার নিজে লাইনটা আগে পাওয়ার জন্য অনেক ক্ষেত্রে তারাই নিজ উদ্যোগে টাকা দেয় এবং বেশি বেশি দিয়ে চেষ্টা করে এবং জনগণ কর্মকর্তাদেরকে অসৎ করার চেষ্টা করে। আমরা বলছি এরকম যেটাই হোক, আপনারা সেটাকে, যেহেতু আপনারা দায়িত্বে আছেন, আপনাদেরকে সেটাকে অবশ্যই নিরসন করতে হবে এবং সেটাকে গোয়েন্দা তথ্য বলেন বা সেখানে আভ্যন্তরীণভাবে আপনারা খোঁজখবর নিয়ে এটা যেন না হয়, সেটা জনগণের, সরকারের টাকায় বিদ্যুৎ মানুষের কাছে কাছে যাবে, সেখানে যেন নির্ধারিত চার্জের বাইরে কোনো ধরনের অতিরিক্ত চার্জ যেন দেয়া না হয় বা এখান থেকে কেউ যেন কোনো ধরনের মধ্যস্বত্বভোগী হিসেবে কোনো ধরনের সুযোগ নিতে না পারে, সে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আমরা সেটাও বলেছি। আমরা বলেছি যে আপনারা, আমরা সবাই মিলে আমরা হাতিয়ার মানুষের এই বিদ্যুতের যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান করব এবং আপনারা আরও বেশি সিরিয়াস না হলে, জনগণ যদি উত্তেজিত হয়ে যায় বা জনগণ যদি আপনাদের বিরুদ্ধে খেপে যায়, তাহলে কিন্তু সেটা কিন্তু সরকারের জন্য বা প্রতিষ্ঠানের জন্য লস হবে। এজন্য এরকম কোনো বিষয় যেন না হয়, সে বিষয়ে তাদেরকে সতর্ক থাকার জন্য এবং আন্তরিকভাবে সেবা দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি। আমরা আশা করি তারা সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবে এবং সরকারও যাতে করে জনগণের চাহিদার আলোকে বিদ্যুতের সরবরাহ বাড়ানোর জন্য উদ্যোগ গ্রহণ করে, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে, আমরা সে দাবি জানাচ্ছি। এবং আমরা জনগণকেও বলবো যে সবাই যেন সবার জায়গা থেকে ধৈর্য এবং হচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলো যেহেতু আমাদের দেশের সম্পদ, একসময় বিদ্যুৎ ছিল না, এখন বিদ্যুৎ আছে, এটা ধীরে ধীরে আরো বাড়বে এবং জনগণ সেটার সুফল ভোগ করবে। সবাই মিলে আমরা আমাদের সম্পদগুলোকে রক্ষা করব এবং এ ব্যাপারে আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব এবং যারা এই কাজে নিয়োজিত আছে তারা সরকার কর্মচারী, কর্মকর্তা হিসেবে জনগণ ট্যাক্সের টাকায় চলে হিসেবে তারা জনগণের সেবা দেওয়ার ক্ষেত্রে আরো বেশি আন্তরিক হবেন, এটা আমাদের প্রত্যাশা থাকবে। জি, ধন্যবাদ সবাই।